শিক্ষার পাশাপাশি স্কুলের পড়ুয়াদের বিভিন্ন বিষয়ে পারদর্শী ও স্বাবলম্বী করে তুলতে অগ্রণী হল দক্ষিণ ভারতের শিক্ষা প্রতিষ্ঠান narayana। ছাত্রছাত্রীদের নৃত্য, সঙ্গীত, দাবা, রেডিও জকি, খেলাধুলা, ফুটবলের প্রশিক্ষণ দিতে চলেছে স্কুল কর্তৃপক্ষ। তারই আনুষ্ঠানিকভাবে ঘোষণা হলো কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে। ছাত্রছাত্রীদের প্রশিক্ষক হিসেবে থাকবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নৃত্যশিল্পী Dona Gangopadhyay, grand master Dibyendu Barua, footballer Mehtab Hossain, radio jockey Varun ও স্কুলের একাডেমিক হেড প্রিয়াঙ্কা মুখার্জি সহ অন্যান্যরা।
দেখো, নাচের আহ, সব স্কুলে একটা অপরচুনিটি দিল, সবাই স্কুলেই নাচ শিখতে পারবে। তো আহ, হয়তো অনেকের পক্ষে ইউনো পার্সোনালি এসে বাড়িতে এসে পড়াশোনার ভেতরে নাচ শেখা ডিফিকাল্ট হয়ে যায়, কিন্তু স্কুলেই অপরচুনিটি পাচ্ছে, স্কুলেই নাচ শিখতে পারছে, এটা তো একটা বিশাল ব্যাপার। আর যত লোক শিখবে তত কি বলতো, তত বেশি ফেস্টিভ্যালস হবে। তখন ওরা দেখবে ডান্স ক্লাবে অনেক মেম্বার্স, তখন ওরাই বছরে একটা ভাববে একটা ডান্স ড্রামা করি বা একটা ডান্স ফেস্টিভ্যালের মতো শুরু করি, বাচ্চাদের অপরচুনিটি। যত লোক করবে কি হয় তত ব্যাপারটা বাড়ে। সেখানে এটা খুব ভালো উদ্যোগ, কারণ কি বলতো, এত জিনিসে মানে আমরা তো ধরো মা বাবারা দুটো তিনটে জিনিস শিখিয়েছে, তার ভেতর থেকে একটাই ভালো ছিলাম বেছে নিয়েছি, কিন্তু এইখানে এত variety, thirty extra curricular, at least অনেক কিছু তো আমরা কোনোদিন খেলিনি, মানে করিনি, মানে ধরো চেস বাড়িতে কোনোদিন হয়তো চেষ্টাই করিনি, হয়তো চেস খেলতে মানে একবার চেষ্টা করলে হয়তো ওটাই আরো ভালো করতাম। তো এই অপরচুনিটি তো খুলে দিচ্ছে, so that's a huge thing.
করি যে আহ, এরকম উদ্যোগ এরকম উদ্যোগ প্রত্যেক স্কুলে নেওয়া উচিত, কেননা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির মধ্যে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস থাকা উচিত, যাতে বাচ্চারা যাতে তারা সুযোগ পায়। কারণ এখন বাচ্চারা কোনো রকম খেলতে পারে না বা কোনো রকম অ্যাক্টিভিটি করতে পারে না, তারা পড়াশোনার চাপ থাকে। সুতরাং সেদিক দিয়ে narayana group school যে উদ্যোগটা নিয়েছে, তারা দাবা, নাচ, ফুটবল, আর্চারি, বিভিন্ন রকম নাইন নটা স্পোর্টস অ্যাক্টিভিটিস আছে। তো এটাকে আমি ভীষণভাবে মানে আহ, ইয়ে করি, welcome করি এবং আহ, আমার একাডেমির সঙ্গে তারা যুক্ত হয়েছে। এখানে বিভিন্ন যতগুলো ওদের সেন্টার আছে, আমার মনে হয় যে এতে অনেক আহ, বাচ্চা তারা আহ, উঠে আসবে, কারণ প্রচুর প্রতিভা আছে। এবং এখন যে পরিমাণ পড়াশোনার চাপ, তারা কিন্তু সুযোগ পায় না, তারা কিন্তু সব কিছু খেলে, সবাই কিন্তু কম্পিউটারে খেলছে বা, বা মোবাইলে খেলছে, কিন্তু মাঠে যাচ্ছে না। কেউ কিন্তু মাঠে খেলতে যায় না, কেউ কিন্তু ব্যাডমিন্টন খেলতে বাইরে যায় না, সবাই কিন্তু মোবাইলে খেলছে। তো এই ইনিশিয়েটিভটা is great great initiative এবং এখান থেকে অনেক ভালো ভালো বাচ্চাকে পাবো।
দেখো, ফার্স্ট অফ অল স্কুল থেকে আগে না সুব্রত কাপ বা এর থেকে স্টার্ট হতো। আর স্কুল থেকে যতক্ষণ কোন- যে কোনো স্পোর্টস যদি স্টার্ট না হয়, তাহলে কিন্তু সেই দেশের স্পোর্টস কিন্তু ডেভেলপ করা খুব ডিফিকাল্ট। আজ এই ক্রিকেট যে জায়গায় পৌঁছে গেছে, অন্য স্পোর্টস কিন্তু তাদের থেকে অনেক পিছিয়ে আছে। আমি ক্রিকেট অফকোর্স আরো আরো ভালো করুক, আরো বেটার করুক, তাহলে আমরা দিশা দেখতে পারি। কিন্তু অন্য অন্য স্পোর্টস কি হচ্ছে, অনেকটা পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। তার জন্য স্কুলগুলো ইনিশিয়েটিভ যত নেবে বাচ্চাদের অ্যাক্টিভিটির জন্যে, দেখো সবাই তো প্লেয়ার হবে না, ডোনাদি যেটা বললো, হয়তো একশো জনের মধ্যে একটাও যদি প্লেয়ার হয় একটা স্কুল থেকে, তাহলে দশটা স্কুল থেকে যে দশ জনই প্লেয়ার যদি বেরোয়, তাহলে আমাদের ইন্ডিয়ান ফুটবল, ইন্ডিয়ান অন্য অন্য স্পোর্টসের জন্য খুব ভালো হবে।
ক্লাবটা শুরু করছি ক্লাস সিক্স থেকে। তো আমরা ক্লাস থ্রি থেকে ফাইভ ওদের মোটামুটি সব ক্লাবে এক্সপোজ করবো। আমাদের কারিকুলামটা ওইভাবেই সেট করা আছে। এবং সেখান থেকে প্রথমে তো ওদের একটা বেসিক আমরা অ্যাকিউমেন বুঝতেই পারবো যে কার কোন দিকে গেলে বেটার হবে, সেগুলো আমাদের এক্সপার্টসরা আছে, তারা দেখে বুঝতে পারবে। সো থ্রি থেকে ফাইভ আমরা মোটামুটি সব ক্লাবে অন আ রোটেশন এক্সপোজ করবো। কিন্তু সিক্স থেকে আইদার আমরা সিলেক্ট করবো, যেরকম ট্যালেন্ট, যেরকম ওনারা বললেন যে ওনারা ট্যালেন্ট বেছে নেবেন, এবং তাছাড়া তাদের কাছে ডেফিনেটলি অপশনটা থাকবে যে তারা সিলেক্ট করবে যে কোন ক্লাবে তারা থাকতে চায়। সেইভাবে ক্লাস সিক্স থেকে সিক্স অনওয়ার্ডস তারা এই ক্লাবে আসবে with their either they will go for option, বা যারা খুব ট্যালেন্টেড মনে করছে আমাদের এক্সপার্টসরা, তারাও আমাদের সাজেস্ট করতে পারে যে এই পার্টিকুলার বাচ্চাটা এই ক্লাবে এলে হয়তো they will do much better. সেভাবে আমরা সিলেক্ট করছি। কিন্তু থ্রি থেকে five we will expose to all clubs.